প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কয়েকটা জামা দেখার জন্য। এগুলো হচ্ছে সিঙ্গেল কামিজ। এগুলা চারটা জামা দেখবো আমরা। চারটা জামার মধ্যে দুইটা guzrati আছে, দুইটা হচ্ছে ভরাট কাজ, খেজুর ভরাট কাজের জামা আছে। তো এটা হচ্ছে আসলে কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না, এই জন্য আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে একোরেট কালার। এই যে এখন একোরেট কালারটা আসছে। এই হচ্ছে বাসন্তী কালার জামাটা, এর মধ্যে সবুজ সুতায় কাজ করা। তারপরে এটা হচ্ছে একটা তিন ফুলের এবং ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে অনেক চলতেছে, অনেক প্রাচীন আমলের ডিজাইন হলেও কিন্তু এখন পর্যন্ত অনায়াসে চলতেছে, খুব বেশিরভাগ চলতেছে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখতেছি আরেকটা guzrati এসে বেগুনি কালারের মধ্যে আমরা সাদা সুতায় কাজ করা হয়েছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক ভালো এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলার যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকেই আপনাদের টাইম লাইনে শেয়ার করে রেখে দেবেন, যাতে আপনার পরিচিত বন্ধু বান্ধবরা দেখতে পারে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর মাস্টার কালার সুতা একটা কাজ করা, মাঝখানে যেখানে ফুলের মতো কিছু একটা এক ঝাঁকের মতো একটা ডিজাইন আছে, আর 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 ফাঁকে ফাঁকে হচ্ছে কি কাঁথা স্টিচের সেলাই করা।